আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনি তো এই জমজমের কারখানার মধ্যে নিয়ে আইছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা তো একটা ঝলক, পলকই শেষ হয়ে যাবো। আলহামদুলিল্লাহ, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে যে প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি আপনাদের জন্য, এক পলকে এক নিমিষে আমাদের প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। যেমন হাজার হাজার পিস, চতুর সাইডে দেখেন হাজার হাজার পিস যেমন প্রোডাক্ট আছে, আলহামদুলিল্লাহ আমাদের সেলও আছে হাজার হাজার। তো যাই হোক, কথা নয়, কাজে চলে যাই। আজকে থাকবে আপনাদের জন্য জমজম সুইসলোন এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো বেস্ট একটা প্রাইসের ভিতরে ইনশাল্লাহ। দেখেন কতগুলো ডিজাইন, কতগুলো কালার থাকছে আজকের ভিডিওতে, সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদেরকে আমি আস্তে আস্তে ধীরস্থিরভাবে দেখাই দিব। তো শুরু করা যাক আজকের ভিডিও। দেখেন আজকে এমন একটা ডিজাইন দিয়ে শুরু করব যে ডিজাইনটা চারটা কালার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর চারটা কালার আছে। এরকম চারটা কালারের চার পিসের সেট নিতে হবে না, আপনি ইচ্ছা স্বাধীন যে কোনো কালার ইচ্ছে সেই কালারটাই নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার প্রোডাক্ট, দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ একেবারে অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন থাকবে শাইনফুল, প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, অস্থির, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো। দেখেন জনিবের মোবাইলটা একটু পিছিয়ে নিল। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, মোস্ট ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, বডি কন্ট্রাস্ট ম্যাচিং করা একটা কালার। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন দোপাট্টাটা কি যে বড় একটা দোপাট্টা, অনেক বড়, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাল্লাহ। আর কালার থাকবে খুব সুন্দর সুন্দর চারটা কালার, আমি সবগুলো কালারই দেখাই দিতেছি। যার যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, এখান থেকে স্ক্রিনশট নেবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আয়ুব যেটা ভালো লাগবে সেটাই নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত চমৎকার চমৎকার কালার, অস্থির কোয়ালিটি, এক কথায় অসাধারণ আলহামদুলিল্লাহ। সময় উপযোগী, যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বকালের সেরা কোয়ালিটি হিসাবে বিবেচিত আছে এই কোয়ালিটিগুলো। আমাদের যে কোয়ালিটি, আমাদের যে ফ্যাব্রিক, এত সুন্দর ফ্যাব্রিক, এত প্রিমিয়াম একটা কোয়ালিটি, এক কথায় অসাধারণ। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, অনেক বেশি জোস, হ্যাঁ অনেক বেশি জোস এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন আমি যদি কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার থাকবে মাথা নষ্ট কোয়ালিটির। হ্যাঁ, তো আমি দোপাট্টাটা একটু দেখাবো না, যেহেতু কালেকশন অনেক বেশি, সেজন্য আমি শুধু জামাটা দেখাই দেবো। দোপাট্টাটা অনেক বড় থাকবে, একেবারে আড়াই হাত বহরের মধ্যে থাকবে, ঠিক আছে? একেবারে আড়াই হাত বহরের মধ্যে এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। দেখেন আমি লাস্ট একটা দোপাট্টা দেখাই দিই, দেখেন কত বড় দোপাট্টা থাকবে। আর এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা।
সালোয়ারটা থাকবে কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার এবং হচ্ছে আড়াই হাত বড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, অনেক বড় ফেব্রিক, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাই, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো অসাধারণ। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাথা নষ্ট প্রিন্ট। আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে আমাদের, সবচেয়ে বেশি আইটেম আমাদের এবং সবচেয়ে কম দামে আমরাই প্রোভাইড করি। এই ধরনের প্রোডাক্টগুলো অনেক বেশি দামে সেল করে থাকে মার্কেটে ইনশাআল্লাহ। ভাই আপনি যদি একজন পাইকারি হোলসেলার হয়ে থাকেন ভাই, আমার সাথে যোগাযোগ করেন, আপনি ব্যবসা করে সফল হতে পারবেন। আপনি যে পরিমাণ মাল বেচবেন আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্ট নেওয়ার পর আপনার সেল আরও দ্বিগুণ বেড়ে যাবে। কেননা আমাদের যে কালার, আমাদের যে কোয়ালিটি, আমাদের যে প্রিন্ট, ঠিক আছে, আমাদের যে প্রিন্টগুলো আছে এই প্রিন্টগুলো হচ্ছে বর্তমান যুগোপযোগী প্রিন্ট, মানে প্রত্যেকটা প্রিন্ট থাকবে ডিমান্ডেড এবং টার্গেট লিস্টেড, ঠিক আছে?
রাকিব ভাই, আপনি যে নিজেরা যে কোয়ালিটিগুলো করেন এটা কিভাবে প্রমাণ পাবো?
জি ভাই, এই যে দেখেন আমাদের লোগো থাকবে হাসিব জমজম সুইসলোন, হ্যাঁ এরকম লোগো থাকবে দোপাট্টার মধ্যে এবং হচ্ছে আপনার জামার মধ্যে লোগো দেওয়া থাকবে হাসিব জমজম সুইসলোন।
হাসিব জম
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট থাকবে ভাইরাল, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, অস্থির, হ্যাঁ এক কথায় অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো বেস্ট একটা প্রাইসের মধ্যে। হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভাই বাং বর্তমান বাংলাদেশে কয়েক প্রকার প্রোডাক্ট বের হয়েছে, ঠিক আছে? তো অরিজিনাল কোয়ালিটি নিয়ে কাজ করতে অনেকটাই হিমশিম খেয়ে যেতে হয় ভাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সব সময় আমাদের কোয়ালিটিটা মেনটেন করি। হাসিব পারফেক্ট ফ্যাশন হুম সবসময় কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট করে থাকে। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, একেবারে পারফেক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখেন কেউ বলে এ প্লাস, কেউ বলে মাখন, কেউ বলে বাটার, কেউ বলে এই, কেউ বলে সেই। ভাই এত কিছুর দরকার নাই, হাসিব পারফেক্ট ফ্যাশন কথায় না, কাজে বিশ্বাসী, কোয়ালিটিতে বিশ্বাসী। আলহামদুলিল্লাহ সব সময় এক্সক্লুসিভ সুপার প্রিমিয়াম কোয়ালিটিগুলো আমরাই দিয়ে আসতেছি বর্তমান বান্টি বাজার না, পুরা বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজস্ব কোয়ালিটির ধারা মার্কেটের মধ্যে এরকম বিচরণ করে আসি। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাধুর্যপূর্ণ, প্রত্যেকটা প্রিন্ট থাকবে স্টাইলিশ, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ফ্যাশনেবল। অর্থাৎ এই যুগে যেই ধরনের কোয়ালিটির প্রচলন আছে সেই কোয়ালিটিগুলো কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ একেবারে বেস্ট একটা প্রাইজে।
রাকিব ভাই, সবার মুখে মুখে শোনা যায় হাসিব পারফেক্ট ফ্যাশন নাকি উদ্যোক্তা করার কারিগর, আপনি কি বলতে চান?
জি ভাই আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের হাত ধরে শত শত তরুণ উদ্যোক্তা আজকে সফল সঠিক পথে এসেছে, ঠিক আছে? তো যার প্রমাণ বর্তমান বান্টি বাজার না, পুরো বাংলাদেশে রয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের প্রান্তিক প্রত্যেকটা পর্যায় পর্যন্ত আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যায়। অনেক অনেক উদ্যোক্তারা আছে যারা আলহামদুলিল্লাহ আমাদের সাথে কাজ করার পূর্বে অনেক হতাশ ছিল, ঠিক আছে, হতাশায় ভুগতেছিল, আশাহীন ছিল, নিরুপায় ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় হাসিব পারফেক্ট ফ্যাশনের একমাত্র কর্ণধার সাইফুল ইসলাম হাসিব ভাই, যার অক্লান্ত পরিশ্রম মেহনতের ফলে তিলে তিলে গড়ে উঠেছে আজকের এই প্রতিষ্ঠান, আজকের এই প্ল্যাটফর্ম। সেই ভাইকে উদ্যোক্তা গড়ার কারিগর হিসাবে আখ্যায়িত করা হয়েছে। ভাইয়ের হাত ধরে প্রসিদ্ধ এমন অনেক ব্যবসায়ী আছে যারা ভাই হুম পার ডে বহুত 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 পরিমাণ হ্যাঁ মাল সেল করতেছে বর্তমানে, ঠিক আছে, ব্যাপক পরিমাণে মাল সেল করতেছে ইনশাআল্লাহ। তাদের বুদ্ধি, তাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা যেভাবে সম্ভব হয়েছে আমাদের ভাই হ্যাঁ অত্যন্ত সদয় মনের ব্যক্তি, ঠিক আছে, যার যখন হেল্প লাগে, যার যখন সমস্যা হয়, সবার বিপদে আমার ভাই এগিয়ে আসে আলহামদুলিল্লাহ। হুম এটা হচ্ছে ভাইয়ের একটা অনেক অনেক ভালো দিক, অনেক ভালো দিক। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই কালেকশন। ভাই আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যিনি হচ্ছে গিয়ে আপনার হুম প্রত্যেকটা প্রোডাক্ট অনেক যাচাই বাছাই করে, মানে প্রোডাক্ট করার দিক দিয়ে খুব খুঁত খুঁতে খুঁত খুঁতে ভাই লোকাল কোনো প্রোডাক্ট আমার ভাই বিক্রি করে না। আমার ভাইয়ের প্ল্যাটফর্ম, আমার ভাইয়ের প্রতিষ্ঠানে লোকাল কোনো প্রোডাক্ট সেল হবে না, সবসময় প্রিমিয়াম কোয়ালিটি। ভাই আপনি দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন, ভালো প্রোডাক্ট রাখবেন ইনশাআল্লাহ, দশ টাকায় বেশিতে এই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর হাইজেনিক মেনটেন করে তারপরে আমরা প্রোডাক্ট করে থাকি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি, হ্যাঁ তারপরে আমরা প্রোডাক্টগুলো করে থাকি। সবগুলা প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি অ্যাকুরেট রেখে, ঠিকঠাক রেখে আমরা আপনাদের জন্য বাজারে প্রোডাক্টগুলো লঞ্চ করে থাকি। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কি যে চমৎকার চমৎকার আকর্ষণীয় ডিজাইনগুলো, সবগুলো প্রোডাক্ট হচ্ছে বর্তমান বাজারে সুপার ডুপার হিট। ভাই বাজারে আমরা এমন ধরনের কিছু ডিজাইন নিয়ে আসি, এমন ধরনের প্রিন্টগুলো নিয়ে আসি যেগুলো মার্কেটে আসার সাথে সাথে হিট, ভাই মার্কেটে আসার সাথে সাথে হিট। সেজন্য আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যিনি সব সময় আপনাদের জন্য হ্যাঁ আনকমন এবং ইউনিক কিছু করার চেষ্টায় লিপ্ত থাকে, সব সময় ওই ধরনের চিন্তায় মগ্ন থাকে কিভাবে আপনাদের মাঝে নতুনত্ব দেওয়া যায়, কিভাবে আপনাদের মাঝে ব্যতিক্রমতা করা যায়। দেখেন
রাকিব ভাই, আপনার শোরুমে কিভাবে আসবে?
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বান্টি বাজার অবস্থিত আমাদের শোরুম। বান্টি বাজার আসার পর সবচেয়ে বড় শোরুম, আপনি জাস্ট নামটা দেখবেন, ব্যানারটা দেখবেন, আয়েশা সামাদ শপিং প্ল্যাটফর্মের তিনতলায়, হাজি ইকবাল মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায়, ঠিক আছে। তা আপনার যেখানে সুবিধা হবে সেখানে চলে আসবেন। এসে যদি আমার ছবি দেখান, আমার স্ক্রিনশট দেখান, আমার প্রোডাক্ট আমার যেই ক্যাশ কাউন্টারে যে থাকবে, যদি বলেন যে আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ আপনাকে অন্তত যতটুকু সম্ভব হয় আপনাকে ছাড় দিয়ে তারপরে রেট ধরবে, ঠিক আছে। আপনি যদি আমার কথা বলেন ইনশাল্লাহ আপনাদেরকে একটা বিশেষ ডিসকাউন্ট দেওয়ার ই করবে। হ্যাঁ দেখেন আমি সবাইকে বলে দিই, যারা আমার ভিডিও দেখে আসবে, আমার দূর দূরান্ত থেকে আমার বোনেরা, আমার ভাইয়েরা যারাই আসবে ইনশাল্লাহ তাদেরকে আমি খুশি করার চেষ্টা করি। হ্যাঁ অন্তত যতটুক সম্ভব হয় কিছু হলেও আমরা তাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার লাভের অংশ থেকে ভাই, আমি আমার লাভের অংশ থেকে তাদেরকে অন্তত কিছু হলেও ছাড় দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাল্লাহ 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 দেখার মতো, একেবারে এক্সেপশনাল এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, দল মত নির্বিশেষে হাসিব পারফেক্ট ফ্যাশন সবার পাশে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কাজ করে যাচ্ছি। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটা কোয়ালিটি থাকবে প্রিমিয়াম সুপার কোয়ালিটি। এই কোয়ালিটি দ্বিতীয় কারো কাছে আপনি পাবেন না ভাই। ডিজাইন আপনাকে কপি করে দিতে পারবে, যে কোনো ডিজিটাল প্রিন্টারের কাছে যান আপনাকে ডিজাইন কপি করে দিয়ে দেবে, কিন্তু ভাই আমরা যে প্রোডাক্টটার কোয়ালিটিটা দিব, যেই কাপড় ফ্যাব্রিকটা দিব, হ্যাঁ যে শাইন, যে ফিনিশিংটা দিব, এই ফিনিশিংটা কেউ আনতে পারবে না। একেবারে আলাদাভাবে আমরা আমাদের বড় ভাই হুম সরাসরি ডাইংয়ে নিজে যে তারপরে প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো করা হয়। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত ব্যতিক্রম ব্যতিক্রম এই প্রিন্টগুলো আলহামদুলিল্লাহ আনকমন এবং ইউনিক এই কালেকশনগুলো কিন্তু সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বেস্ট একটা প্রাইসের ভিতরে ইনশাল্লাহ। তো দেরি করবেন না, যে প্রিন্টটা ভালো লাগবে, শত সহস্র প্রোডাক্ট আমার কাছে আছে, শত সহস্র প্রোডাক্ট আমার এখানে আছে ইনশাল্লাহ। আপনার যেটা লাগবে, যত লাগবে, যতটুক লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি যে চমৎকার লেভেলের কালেকশন, অথেন্টিক প্রিমিয়াম এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাল্লাহ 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 একেবারে দেখার মতো। দেখেন আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপুগুলা কই, তাদের জন্য কিন্তু মিষ্টি একটা কালার, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, কি যে চমৎকার একটা কালেকশন, যেটা ভালো লাগবে সেটাই নেবেন স্ক্রিনশট ভাই, আপনার মন মতো পছন্দ মতো ইচ্ছা মতো নেবেন। পরিশেষে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আমি দেখাই দিই, একেবারে আড়াই হাত বহরের সালোয়ার থাকবে, খুব ভালো ফ্যাব্রিক, হ্যাঁ খুবই ভালো ফ্যাব্রিকের মধ্যে থাকবে, একদম অ্যাকুরেট আড়াই গজ সালোয়ারটা থাকবে। আর দোপাট্টাটা থাকবে কিন্তু অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তো তুলনামূলকভাবে সবসময় আমরা সেরা কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে এরকম বান্ডেল বাই বান্ডেল আছে, পেডি বাই পেডি নিতে পারবেন। যদি বলেন যে আপনি লট নিজে করাই নেবেন, আপনি যদি বলেন যে আমার ডিজাইন আমি করাই নিব একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কোনো ম্যাটার না, quantity does not matter. Hasib perfect fashion সবসময় ওই এবিলিটি রাখে, আপনার সাধ্য মতো আপনাকে ইনশাআল্লাহ আপনার ইচ্ছা মতো প্রোডাক্ট করে দিতে পারবে। আসেন ভাই, আমাদের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, কাজ করে মজা পাইবেন, ব্যবসা করে আমাদের সাথে তৃপ্তি পাইবেন। আর কথা নয়, আমরা কাজে বিশ্বাসী, আমরা আমাদের কোয়ালিটি ধারাই তার প্রমাণ দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তত একবার হলেও আমার শোরুমটা হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
আপনারা যারা সততা ও বিশ্বাসের সহিত ব্যবসা করতে চান তারা চলে আসুন বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশনে।